সন্তানকে বুদ্ধি খাটিয়ে পড়াশোনা আগ্রহী করার এই ছয়টি বাস্তব ও আকর্ষণীয় উপায়। তুমি কি লক্ষ্য করেছো, আজকাল বেশিরভাগ সন্তান পড়াশোনা থেকে পালিয়ে বেড়ায়? বই খুললে যেন মাথা ব্যথা করে, মনোযোগ চলে যায় মোবাইলে, আর পড়ার নাম শুনলেই বলে পরে করব। কিন্তু একটা কথা বলো তো, তুমি কি কখনো ভেবেছো সন্তান কেন এমন করছে? সে কি সত্যি অলস, নাকি সে বুঝতেই পারছে না পড়া জিনিসটা আসলে কীভাবে উপভোগ করা যায়? বাস্তবতা হলো, সন্তান খারাপ নয়, পদ্ধতিটা ভুল। আমরা তাকে জোর করে পড়াতে চাই, কিন্তু শেখার আনন্দটা শেখাই না। আর যেখানে আনন্দ নেই, সেখানে আগ্রহ আসবেই না। আজ আমি তোমাকে বলবো বুদ্ধি খাটিয়ে বাস্তব জীবনে ছয়টি এমন উপায় যা তোমার সন্তানকে ধীরে ধীরে পড়ার প্রতি ভালোবাসা তৈরি করবে। এই কথাগুলো কেবল শেখার জন্য নয়, তুমি আজ থেকেই বাস্তবে প্রয়োগ করতে পারবে আর মাত্র কয়েক সপ্তাহে ফলাফল দেখতে পাবে। চলো শুরু করা যাক প্রথম বাস্তব উপায় দিয়ে। নাম্বার ওয়ান, পড়াশোনাকে বাধ্যবাধকতা নয়, অভিজ্ঞতা বানাও। অনেক মা বাবা বলে, তুমি এখনই পড়তে বসো, কিন্তু সন্তান ভাবে পড়া মানে জোর করে বসা, কষ্ট করে মুখস্থ করা। এই ধারণাটা প্রথমে বদলাতে হবে। যতক্ষণ পর্যন্ত সন্তান মনে করবে পড়া মানে শাস্তি, ততক্ষণ সে মন থেকে পড়বে না। এখন করো এই কাজটা। একদিন পড়ার সময় তাকে বলো, চলো দেখি আজকের এই অধ্যায়ে এমন কি আছে যা আমরা জানি না। অর্থাৎ পড়াকে আবিষ্কারের মতো বানাও। যেমন ভূগোল পড়ার সময় মানচিত্র খুলে দেখাও, কোথায় আমাদের দেশ, কোথায় পাহাড়, কোথায় সমুদ্র। ইতিহাস পড়ার সময় গল্পের মতো বলো, একটা সময় ছিল যখন রাজা রানীরা যুদ্ধ করত ঘোড়ায় চেপে। তুমি দেখবে তার চোখে আগ্রহ জ্বলবে, কারণ এখন সে পড়ছে বই নয়, অভিজ্ঞতা। মূল কথা, সন্তানকে শেখাও যে পড়া মানে জীবন দেখা, শুধু পরীক্ষা পাশ নয়। নাম্বার দুই, প্রশংসা দিয়ে শেখার আগ্রহ বাড়াও। একটা বাস্তব কথা বলি, শিশুর মস্তিষ্কে ডোপামিন নামের এক সাময়িক কাজ করে। যখন কেউ তাকে প্রশংসা করে সে আনন্দ পায়, আর মস্তিষ্ক সেই আনন্দ আবার পেতে চায়, তাই সে আবার সেই কাজটা করতে চায়। তুমি যদি বলো, তুমি আজ খুব মনোযোগ দিয়ে পড়েছ, আমি তোমার জন্য গর্বিত, তাহলে সে মনে করবে আমি আরও এমন করতে চাই। কিন্তু যদি তুমি বলো তুমি সবসময় ভুল করো, তাহলে তার মধ্যে ভয় জন্মাবে, আগ্রহ নয়। তাই বুদ্ধি খাটাও, প্রশংসা করো তার চেষ্টার, শুধু ফলাফলের নয়। যেমন তুমি আজ চেষ্টা করেছো, সেটা দারুণ। এই কৌশল বাস্তবে প্রতিদিন পাঁচ মিনিট ব্যবহার করো। এক সপ্তাহের মধ্যে তুমি দেখবে সন্তান নিজে থেকে বলছে, আজও একটু পড়বো মা।
নাম্বার তিন, শেখার উদ্দেশ্য বোঝাও, মুখস্থ নয়, বুঝে শেখাও। সন্তানকে শুধু বলো না এটা মুখস্থ করো, সে প্রশ্ন করবে কেন। যদি সে কারণ না পায় আগ্রহ মরে যায়, কিন্তু যদি বোঝাও শেখার উদ্দেশ্য, সে জেগে ওঠে। যেমন বিজ্ঞান পড়ছে, বলো এই জিনিসটা জানলে তুমি ভবিষ্যতে অনেক কিছু তৈরি করতে পারবে। ইতিহাস পড়ছে, বলো এরা ভুল করেছিল, তাই আমরা আজ শিখতে পারছি কিভাবে ঠিকভাবে বাঁচা যায়। বাস্তবে করো এক কাজ, প্রতিদিন রাতে পাঁচ মিনিট সময় নাও, সন্তানকে জিজ্ঞাসা করো আজ তুমি কি নতুন জিনিস শিখলে। সে যখন বলবে মন দিয়ে শোনো, এতে তার মনে হবে শেখা মানে মূল্যবান কিছু। এটা ছোট কাজ কিন্তু বড় প্রভাব ফেলে। নাম্বার চার, একসাথে বসো, আদেশ নয়, সঙ্গী হও। সন্তান একা পড়লে বোর হয়ে যায়। তুমি যদি পাশে বসে ফোনে স্ক্রিন করো, সে বুঝে যায় তুমি নিজের কাজ করছো, আমি একা। তাই করো উল্টোটা, পাশে বসে বলো চলো আমরা দুজন মিলে পড়ি, আমি একটা বই পড়ি, তুমিও তোমারটা পড়ো। তুমি নিজের কাজের ভিতর শেখার মডেল দেখাও। তুমি যখন পড়ছো সে বুঝবে শেখা মানে কষ্ট নয়, শান্তি। বাস্তবে করো এভাবে, প্রতিদিন সন্ধ্যায় তিরিশ minute study with mom dad time রাখো। তুমি পড়বে বা নোট নেবে, সে তার কাজ করবে। একসাথে বসলে পরিবেশটাই শেখার হয়ে যায়। এই পদ্ধতিটা অনেক পরিবারে কাজ করেছে, যেখানে বাবা মা পড়ে সেখানে সন্তান নিজে থেকে আগ্রহী হয়। নাম্বার পাঁচ, ছোট ছোট সাফল্য উদযাপন করুন, মোটিভেশন বাড়াও। তুমি কি জানো বাচ্চারা বড় সাফল্যের জন্য নয়, ছোট ছোট জয়ের অনুপ্রাণিত হয়। যেমন একটা অঙ্ক ঠিক করলে বা একটা পাঠ শেষ করলে তাকে বলো তুমি এটা পারলে, এখন চলো একটু হাঁটতে যাই। অর্থাৎ পড়ার পরে ছোট আনন্দ দাও। এভাবে তার মস্তিষ্ক শিখে পড়া মানে আনন্দের আগে একটা ছোট পরিশ্রম। বাস্তবে করো এটা, একটা চার্ট বানাও যেখানে প্রতিদিনের পড়া শেষে একটা স্টিকার দেবে। সপ্তাহ শেষে বলো তুমি সাতটা স্টিকার পেয়েছো, এবার একটা মজার সিনেমা। এই ছোট ছোট আনন্দগুলো শেখার আগ্রহ বহুগুণ বাড়ায়। নাম্বার ছয়, তুলনা নয়, গল্প দিয়ে অনুপ্রেরণা দাও। সবচেয়ে বড় ভুল সন্তানকে অন্যের সঙ্গে তুলনা করা। দেখো ওর রেজাল্ট ভালো, তুমি পারছো না, এ কথায় সন্তান নিজেকে ছোট মনে করে ভয় পায়। তুমি যদি সত্যি বুদ্ধি খাটিয়ে তাকে অনুপ্রাণিত করতে চাও তাহলে গল্প বলো। যেমন বলো, একটা ছেলে ছিল, ছোটবেলায় ঠিক মতো পড়তে পারতো না, কিন্তু প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতো, আজ সে ডাক্তার। এ গল্প বাস্তব বা নিজের অভিজ্ঞতা থেকেও হতে পারে। গল্পে যখন সন্তান নিজেকে খুঁজে পায় তখন তার ভিতরে আগ্রহ জাগে। বাস্তবে করো এটা, প্রতিদিন ঘুমানোর আগে একটা অনুপ্রেরণার গল্প বলো। এটা তার মনের গভীরে ছাপ ফেলবে আর সেই নিজে নিজের গল্প লিখতে চাইবে।
সন্তানকে পড়াশোনায় আগ্রহী করতে চাইলে শুধু পড়ার কথা বলো না, তার মন বোঝো, তার জগতে ঢুকো, তার শেখাকে আনন্দ ভরিয়ে দাও। আজ থেকে এই ছয়টি উপায় ব্যবহার করো। পড়াকে অভিজ্ঞতা বানাও, প্রশংসা দিয়ে আগ্রহ বাড়াও, শেখার উদ্দেশ্য বোঝাও, একসাথে করো, ছোট জয় উদযাপন করো, তুলনা নয় অনুপ্রেরণা দাও। তুমি দেখবে ধীরে ধীরে তোমার সন্তান বই খুলবে ভালোবাসা নিয়ে, মনোযোগ দেবে আগ্রহ নিয়ে, আর পড়া আনন্দ উপভোগ করবে নিজের মতো করে। মনে রেখো, সন্তান শেখে না তোমার কথা শুনে, শেখে তোমার আচরণ দেখে। তুমি যদি শেখায় আনন্দ শেখাও, সে একদিন বলবে, বা মা আজ একটু পড়ি না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।